আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালে দৃশ্যটা এতই সুন্দর লাগছিল যে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তোমরা তো জানো যে আজ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, সকালে এমনকি সারাদিনে একটু একটু করে বৃষ্টি পড়ছে, রোদও হচ্ছে আর তার ফাঁকে ফাঁকে বৃষ্টিও হচ্ছে। তো আজকে সকালের দৃশ্যটা আমার কাছে এতই ভালো লেগেছিল, সকালে উঠেছিলাম ঘুম থেকে অনেক ভোরে ভোরে, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। যাই হোক, সকালের দৃশ্য তো আর পেট ভরবে না, তাই রান্নার কাজে তো যাওয়া লাগবে। তো সকাল সকাল আমি এই তো ফ্রিজে কিছু মুরগি ছিল, এগুলো ভিজিয়ে রেখেছিলাম ঘুম থেকে উঠেই। আর এখানে দেখলাম যে পাগুলো এখনও কোনো বাছা হয়নি, তো তার জন্য পাগুলো ভেজে নেব। আর এখানে পেঁয়াজ কাটা লাগবে তরকারির জন্য, পেঁয়াজ কাটা নেই, ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা উতরায় আসছে। আর একটা পাতিলে একটু পানি নিয়ে আমি গ্যাসের চুলা বসিয়ে দিলাম পাগুলো ছিলবো বলে। তো পানিটা গরম হতে হতে এখানে পেঁয়াজ কাটা লাগবে, এমনকি তরকারিও কাটা লাগবে, তো এই জন্য বসে গেলাম পেঁয়াজ কাটতে। তো অলরেডি পাগুলো ছিলে পরিষ্কার করে রেখেছি। আর এই তো পুকুর থেকে কিন্তু মাংসটা ধুয়ে নিচ্ছি। মুরগির মাংসের সাথে আলু দেবো, তাই আলুও কেটে ফেলেছি। আর এখানে ফার্স্টে আমি মুরগিটাই বসিয়ে দেব। তো সমস্ত কিছু রেডি করেই কিন্তু পাকের ঘরে এসেছি, কারণ যদি একেবারে সব কিছু রেডি না করে পাকের ঘরে আসি তাহলে দেখা গেছে কাজটা সুন্দরভাবে হয় না। আর এদিকে দেখলাম যে বাজার থেকে আমাদের জন্য কিছু সবজি পাঠিয়েছে আর কিছু চিংড়ি মাছও কিনে পাঠিয়েছে। তো চিংড়ি মাছ দেখে তো আমার মনটা খুশিতে ভরে গেল, কারণ মাছের ভিতরে সবচাইতে প্রিয় চিংড়ি মাছ। তবে ভালোই হলো, কুমড়োর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে। এখানে তো মুরগিটা বসাবো বলে সমস্ত মশলা আমি কষিয়ে নিয়েছি ভালো করে, তেলটাও উপরে চলে আসছে। তো ফার্স্টে আমি আলুটা দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব, ব্রয়লার মুরগি যদি আগেই দিয়ে দিই দেখা যাচ্ছে মাংস খুলে খুলে যাবে, তাই আলুটা একটু সিদ্ধ হওয়ার পর তারপর আমি মুরগিটা দিব। এখানে দেখলাম যে একটু একটু গ্যাস আছে, ওখানে আলুটা কষাতে দিয়ে দিলাম। আর সিলিন্ডারের চুলাতে যেহেতু কুমড়ার শাকটা রান্না করব, ওখানে চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে নিচ্ছি, কারণ দেখা গেছে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। আর আজকে কিন্তু আমি অনেক কিছু রান্না করব, তোমরা পুরো ভিডিওটি দেখো আর আমার সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটি দেখে। তো এখানে মুরগিগুলো একটা ধোয়া দিয়ে আমি এই তো আলুগুলো কষিয়ে নিয়েছি। আলুগুলোর মধ্যে মুরগিগুলো অলরেডি আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর আলুগুলো কিন্তু আমি অলরেডি সিলিন্ডারে চুলা নিয়ে এসেছি। যে চিংড়ি মাছগুলো কষিয়েছি ওগুলো আমি গ্যাসের ওখানে দিয়ে দিয়েছি। তো মুরগি আর আলু একসাথেই, তো আজকে কিন্তু আমি ভাজি ছাড়া মুরগি রান্না করছি, জানি না কেমন লাগবে খেতে, তবে ভাজি ছাড়াও কিন্তু মুরগির মাংস রান্না করলে খুব মজা লাগে। তো এদিকে চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে, কুমড়োর শাকটা দিয়ে দিচ্ছি। আর কুমড়োর শাকটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব এখন ঢাকনা দিয়ে হওয়ার জন্য। আর অলরেডি কিন্তু এখানে মুরগির মাংসটা হয়ে গেছে, এখন পালা হচ্ছে কুমড়োর শাক রান্নার। তো কুমড়ো শাক কষানো হয়ে গেছে, অলরেডি আমি ঝোলও দিয়ে দিয়েছি। আর এখানে এই তো চিংড়ি মাছগুলো সব বেছে নিয়েছি, আমি একটু ধুয়ে নিচ্ছি আমার শ্বশুরের জন্য। বড় বড় চিংড়ি মাছগুলো বেছে নিয়ে এখন ভাজি করব একটু পেঁয়াজ বেশি দিয়ে।
আর দেখো এই ফাঁকে এত বৃষ্টি নেমেছে আবার। সকাল থেকে কি রোদ দেখে বোঝা যাচ্ছিল না যে বৃষ্টি হবে, আর কোত্থেকে যে হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামছে। এখানে মেয়েটাকে চেয়ারে বসিয়ে দিয়েছি, ও তো বসে খেলছে। তো যাই হোক, বৃষ্টি দেখে এখানে কারেন্টও চলে গেছে। আমি রান্না করছি অন্ধকারে মোবাইলের লাইট জ্বালিয়ে। আর কুমড়ো শাকটাও রান্না হয়ে গেছে। এখানে আমি একটু পেঁয়াজে তেল লাগিয়ে দিচ্ছি। আমি তো তোমাদেরকে বলেছি আমরা নোয়াখালীর মানুষ, তরকারির মধ্যে সবসময় বেশিরভাগই আমরা তেল দাগায় থাকি। তেল দাগানোর কারণে তরকারি কিন্তু খুব মজা লাগে খেতে। তো এই তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ এখন আমি ভেজে নেব। ফার্স্টে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আর একদম বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ বেশি করে পেঁয়াজ দিলে চিংড়ি মাছ সাথে ভুনা করলে খুব ভালো লাগে খেতে। তো এখানে যা যা লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এমনকি একটু রসুন বাটা আর সাথে লবণ আর পরিমাণ মতোই কিন্তু দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে এই তো আমি এখন এগুলোকে ভাজি করে নেব। আর এই ফাঁকে আমার শ্বশুর বাজার থেকে দেখো আসার সময় ঠিক আধা কেজির মতো হবে, এর বেশি হবে না সম্ভবত, খাসির গোস্ত নিয়ে এসেছে। তো ওগুলো এখন ধুয়ে বসিয়ে দেবো। আমার শ্বশুর যেহেতু হার্টের রোগী, উনি গরুর মাংস তেমন একটা খেতে পারে না, তাই বেশিরভাগ খাসির গোস্তই খেয়ে থাকে। তো আসার সময় যেহেতু নিয়ে আসছে, এখনই ওনাকে রান্না করে খাওয়াবো তাজা তাজা। আর তাজা তাজা খেতেই কিন্তু উনি পছন্দ করে। চিংড়ি মাছটা দেখতে এত লোভ লাগছিল। আর এই তো খাসির মাংস বসিয়ে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তো সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে।